আজকের ভিডিওতে আমি কিছু ইউটিউবারের তাবিজ বিক্রি বন্ধ করতে যেতেছি। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব Adsterra Marketing এর জন্য একটা Movie Landing Page, জাস্ট একটা প্রফেশনাল Movie Landing Page কীভাবে ক্রিয়েট করতে হবে, হাই ডিমান্ডেবল একটা ল্যান্ডিং পেজ। যে ল্যান্ডিং পেজগুলো ম্যাক্সিমাম ইউটিউবার, ম্যাক্সিমাম না, কিছু কিছু ইউটিউবার আছে, আমি নাম জানি বাট বলতে চাইতেছি না, তারা 50 থেকে 100 টাকা পর্যন্ত সেল করে থাকেন। তো মেইনলি আজকের যে ভিডিওটা, সেই ভিডিওটাতে সেই রকম একদম হুবহু যে ল্যান্ডিং পেজগুলো সেগুলো ক্রিয়েট করা আমি দেখাবো। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই Adsterra Marketing কি, কিভাবে করতে হয়, একটা Blogger ওয়েবসাইট কিভাবে ক্রিয়েট করতে হয়, একটা ওয়েবসাইট কীভাবে মনিটাইজ করতে হয়। তো এই সমস্ত সব কিছু নিয়ে আমি আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো। অলমোস্ট 42 মিনিটসের একটা ভিডিও আপনারা দেখে নেবেন, দেখে আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো চলেন তাবিজ বিক্রি বন্ধ করার পথে আমরা আগাই, let's go. এখন আমরা এখানে নর্মালি ইউজ করতাম চ্যাট জিপিটি বা ডিপসিক, তো আমরা ডিপসিক ইউজ করব না, আমরা আজকে ইউজ করব গ্রক এআই, যেটা ইলন মাস্কের। এখন এখানে আমরা সার্চ করব গ্রক এআই লেখা, GROK, এই যে এআই চলে আসছে। এইখানে দেখেন এই যে লগোটা, এই যে গ্রক লেখা, এই যে প্রথমটা XAI welcome, এখানে জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ট্রাই গ্রক যে অপশনটা, এখানে একটা ক্লিক করব। দেখেন আমার যেহেতু এখানে লগ ইন করা ছিল, লগ ইন করাই আপনারা নর্মালি লগ ইন করে নেবেন। আর আরেকটা কথা, আপনার ফোন থেকে পিসি থেকে সেমভাবে কাজগুলো করতে পারবেন। এখন আমি প্রথমে এখানে কমান্ড করি বাংলায় কথা বলার জন্য। আচ্ছা, তো লিখছি কি, ঠিক আছে আমি বাংলায় কথা বলতে পারি, কি নিয়ে আলোচনা করতে চান? ফর এক্সাম্পল, রিসেন্টলি শাকিব খানের বেশ কয়েকটা ব্লকবাস্টার মুভি গেল, তুফান গেল, তাণ্ডব গেল, দেন আরেকটা কি জানি আচ্ছা খেয়াল নাই। তো আমি উদাহরণস্বরূপ জাস্ট আমি তাণ্ডবের একটা ল্যান্ডিং পেজ আমি বানাইছিলাম প্রফেশনালি, সেই জিনিসটা এখন আপনাদেরকে আমি দেখাবো। দেন আমি ক্রিয়েটিংয়ে যাইতেছি, একটু লোড হবে, একটু এখানে ওয়েট করেন। এই দেখছেন ল্যান্ডিং পেজ, একদম প্রফেশনাল ল্যান্ডিং পেজ। যারা মুভি দেখার জন্য আসবে তারা 100% এখানে ক্লিক করবে। তো এই ল্যান্ডিং পেজটার মাধ্যমে আমি মোটামুটি, যাই হোক আলহামদুলিল্লাহ, মোটামুটি একটা অ্যামাউন্ট ইনকাম করছি আলহামদুলিল্লাহ। তো চলেন এরকম একটা ল্যান্ডিং পেজ আজকে আপনাদেরকে আমি বানানো শেখাবো। তো আমি তুফান মুভি নিয়ে একটা ল্যান্ডিং পেজ বানাই।
এখন আমি এখানে সার্চ করব, সরি, এখন আমি এখানে কমান্ড করব আমাকে একটা ল্যান্ডিং পেজ এর কোডিং করে দাও শাকিব খানের তুফান মুভিটার জন্য, একদম প্রফেশনালি করে দিবা। লিখে দিই হাই ডিমান্ডেবল। আমি এইভাবে লিখছি, আপনার যেভাবে মনে চায়, আপনি যেইভাবে বোঝাইতে পারবেন সেইভাবে লিখবেন। আমি লিখছি আমাকে একটা ল্যান্ডিং পেজের কোডিং করে দাও শাকিব খানের তুফান মুভি, যা তুফান মুভিটার জন্য একদম প্রফেশনালি করে দিবা, হাই ডিমান্ডেবল। দেখি তারা কি দেয় এখন আমাকে। এখন অনেকে বলতে পারেন, যাদের মোটামুটি একটু আইডিয়া আছে তারা বলতে পারেন ভাই ডিপসিক দিয়ে তো কোডিংটা অনেক ভালো হয়। ডিপসিক আর গ্রকের কোডিং অনেকটা কাছাকাছি আমি খেয়াল করছি, বাট ডিপসিক থেকে অনেকটা সময় নেয়, আর গ্রক এআই থেকে আপনি ইজিলি খুব ফাস্ট জিনিসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে আমাদের চলে আসছে। আচ্ছা, তুফান মুভির দিছে ওয়াচ ট্রেলার বুক টিকিটস। তো এইখানে যেহেতু বাংলা মুভি, আমরা একটু কাস্টমাইজ করে নিব। আমরা এখানে লিখব যে বাংলায় ল্যান্ডিং পেজটা বানিয়ে দাও। এটা কিন্তু এই যে তারা ল্যান্ডিং পেজ বানিয়েছে, এখন আমাদের ওইভাবে কমেন্ট করতে হবে বাংলায় ল্যান্ডিং পেজটা বানিয়ে দাও, বাংলায় ল্যান্ডিং পেজটা বানিয়ে দাও। আর আরেকটা জিনিস এমনভাবে লিখতে হবে যেন উপরে ওয়াচ নাও, ডাউনলোড নাও, এই দুটো অপশন থাকে। তো আমরা এইটাও এখন কমান্ড করে বলে দিব। আর উপরে জানি লেখা থাকে, আচ্ছা বাংলায় যেহেতু বাংলায় লিখি, এখনই দেখুন, এখনই দেখুন এবং আচ্ছা দেখুন আর ডাউনলোড করুন। কি লিখছি দেখেন, আমি আবার লিখছি বাংলায় ল্যান্ডিং পেজটা বানিয়ে দাও আর উপরে জানি লেখা থাকে এখনই দেখুন আর ডাউনলোড করুন। দিয়ে দিয়ে দেখি কি করে। একটু ধৈর্য ধরে শুধু আপনারা কাজটা করবেন আর টোটাল জিনিসটা আপনারা দেখেন মনোযোগ সহকারে।
একটু সময় নিবে যেহেতু এত বড় একটা কোডিং করতেছে। এই জিনিসটা আচ্ছা, তারা তাদের মতো এখানে যে এখনই দেখুন আর ডাউনলোড করুন তুফান, এটা লেখা দিছে। এখন আমি লিখি উপরে জাস্ট লেখা দিবা তুফান, উপরে জাস্ট লেখবা, আচ্ছা বাংলায় লিখি তুফান। আর নিচের দিকে যে লেখা আছে এই যে ট্রেলার দেখুন আর টিকিট বুক করুন, আর নিচের দিকে যেখানে লেখা আছে সরি ট্রেলার দেখুন আর টিকিট বুক করুন, সেখানে লেখবা এখনই দেখুন, দেখুন আর ডাউনলোড করুন। তো এখানে আমি কি লিখছি দেখেন, একটু ধৈর্য সহকারে বিষয়টা দেখেন, ভালো কিছু পাইতে হইলে একটু সময় দিতেই হবে। ওই 100-200 টাকাতে ল্যান্ডিং পেজ কিনা বাদ দেয়া, আমার মতে এটা ট্রাই করা অনেক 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 ভালো। কি লিখছে দেখেন, উপরে জাস্ট লেখবা তুফান, আর নিচের দিকে যেখানে লেখা আছে ট্রেলার দেখুন আর টিকিট বুক করুন, সেখানে লেখবা এখনই দেখুন ডাউনলোড করুন। আচ্ছা এটা দিয়ে দিই, দেখি কি লেখে, তারা কোডিংটা কিভাবে দেয় দেখি। কি লেখছে, আমি আগের ল্যান্ডিং পেজটা আপডেট করবো যাতে হিরো সেকশনে, আচ্ছা লেখুক দেখি কি করে। এইভাবে শুধু আপনারা এই Movie Landing Page না, যে কোনো ল্যান্ডিং পেজ, অনেকে করেন CPA marketing করেন, অনেকে আবার প্রোডাক্ট সেল করেন, অনেক অনেক কিছু সেল করেন, আবার অনেক অনেক বিজনেস করেন, তাদের জন্য এই জিনিসটা একদম অ্যাভেলেবল সবার জন্য। আচ্ছা এই যে আমি যেভাবে কমেন্ট করছি চলে আসছে তুফান, শাকিব খান অভিনীত একটি উচ্চ তীব্রতার অ্যাকশন থ্রিলার, এখনই দেখুন ডাউনলোড করুন। নিচে এই যে এগুলো হাবিজাবি লিখে দিছে, এগুলো দেখার দরকার নাই। এখন কথা হইলো ভাই পিছনে ব্যাকগ্রাউন্ড এটা কিভাবে চেঞ্জ করবো কিভাবে, হ্যাঁ সেটাও দেখাইতেছি, প্রবলেম নেই। এখন একটা ট্যাব ওপেন করি, এইখানে লিখবো তুফান, গুগলে সার্চ করবো তুফান।
তুফান মুভির, আচ্ছা এইখানে আমি কিছু কথা বলবো না, একটু অন্যভাবে বলবো, আশা করি অনেকে বুঝতে পারছেন, অনেকে বুঝেন নাই। দেখেন আমি নর্মালি যে কোনো একটা ছবিতে ক্লিক করব। এই যে একটা ছবিতে ক্লিক করলাম, ক্লিক করার পরে মাউসের রাইট বাটনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে কপি ইমেজ অ্যাড্রেস যে লেখাটা, এই লেখাটার উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আরেকটা নিউ ট্যাব আমরা ওপেন করব। আপনার ফোন থেকে করবেন কি, আপনার ওই যে ডেস্কটপ মোড করে নিয়ে ট্যাব ওপেন করে করে কাজগুলো করবেন, এমনি করতে পারবেন। ডেস্কটপ মোড ওপেন করলে ভালো হবে। পেস্ট করে দিব, এই কপি করে লিঙ্কটা পেস্ট করে দিব। পেস্ট করছি তো, এই যে এখন দেখেন উপরে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আবার আমরা নতুন করে কপি করব। এই যে জেপিজি লেখা, এই লিঙ্কটা আবার আমরা নতুন করে কপি করব। কপি, এতটুকু কাজ শেষ। এখন এই যে জায়গাটা এখানে পেস্ট কইরা জাস্ট লিখব ব্যাকগ্রাউন্ডে এই ইমেজটা সেট করে দাও, ব্যাকগ্রাউন্ডে ইমেজটা সেট করে দাও আর আমার ল্যান্ডিং পেজটা অ্যানিমেটেড করে দাও। অ্যানিমেটেড করে দাও কেন বললাম, এই যে লেখাগুলো এগুলো একটু অন্যরকম একটু হবে, দেখেন আপনারা। তো কি লিখছি দেখেন, এই লিঙ্ক দিছি ব্যাকগ্রাউন্ডে ইমেজটা সেট করে দাও আর আমার ল্যান্ডিং পেজটা অ্যানিমেটেড করে দাও। দিয়ে দিয়ে দেখি কি করে, আর একটু সময় নিবে। আপনারা ভাই আমি 100% বলতে পারি, যারা এখন পর্যন্ত এই ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করে দেখতেছেন, কন্টিনিউ করতেছেন, তারা কিছু শিখতে পারবেন, তারা কাজ করতে পারবেন। আর অবশ্যই ভাই আপনারা কমেন্ট করবেন, আপনারা যদি উপকৃত হন বা ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। অনেকে করেন কি ভিডিও দেখেন কমেন্ট করেন না চলে যান, কমেন্ট করবেন। এতে করে পরবর্তীতে আরও এরকম ট্রিক্সগুলো শেখানোর জন্য আমি নিজে থেকে একটু উৎফুল্ল হব, নিজে থেকে ভিডিওগুলো শেয়ার করব। আচ্ছা এই যে দিছে, যদিও আমার জিনিসটা আসলে পছন্দ মতো হয় নাই, তো আমি চাইলে এখন আবারও কমেন্ট করতে পারি ছবিটা ব্যাকগ্রাউন্ডে ভালোভাবে ফিট করে দেওয়া, জানি ফেস পুরোটুকু বোঝা যায়, এই টাইপের কিছু একটা। আচ্ছা আমি আবার লিখি আমার ফটোটা। আচ্ছা আমি তো বিষয়টা আশা করি বুঝতে পারছেন যে এইভাবে কমেন্ট করলে তারা কোডিংগুলো ঘুরে ঘুরে দিয়ে দিবে, ঠিক আছে। এখন এখান থেকে আপনাদেরকে আমি ডাইরেক্ট লিঙ্কের যে ইনকামটা সেই প্রসেসটা দেখাই। আপনারা এইভাবে একটু সময় নিয়ে নিয়ে কমেন্ট করবেন, তারা ওইভাবে দিয়ে দিবে। আপনারা তো আমার ওই যে ইয়ের ল্যান্ডিং পেজটা দেখছিলেনই, কি বলো এটাকে, আপনার তাণ্ডব মুভির ল্যান্ডিং পেজ তো দেখলেনই, সেম অনেকটা ওইরকম হয়ে যাবে, প্রবলেম নাই। আপনারা জাস্ট কমেন্ট করবেন, একটু ধৈর্য সহকারে কমেন্ট করবেন। এখন ডাইরেক্ট লিঙ্কগুলো কীভাবে বসাবেন, আপনারা প্রথমেই অ্যাডসটা থেকে ডাইরেক্ট লিঙ্ক নেবেন। ডাইরেক্ট লিঙ্ক কীভাবে নিব আমি আসলে ভিডিওতে সরাসরি দেখাইতে পারবো না, দেখাইলে প্রবলেম হইতে পারে। আমি জাস্ট ডাইরেক্ট লিঙ্কটা আমার মতো নিয়ে নিই। তো আমার ডাইরেক্ট লিঙ্ক আমি নিয়ে নিছি, জাস্ট এই লিঙ্কটা এখানে আমি পেস্ট করে দিব।
পেস্ট করে লিখবো কি, এই যে এখনই দেখুন যে লেখাটা আছে, এই লেখাটার উপরে লিঙ্কটা সেট আপ করে দাও। একটু বাংলা করি, এখনই দেখুন যে লেখাটা আছে এটার উপরে লিঙ্কটা সেট আপ করে দাও। তো আমি দিয়ে দিছি। এই যে আমার যে লেখাটা ছিল সেই লেখাটার উপরে তারা লিঙ্কটা সেট আপ করে দিবে। দেখেন ভিডিওটা আগে স্কিপ করে না, একটু দেখে মনে করেন আপনি সব কিছু শিখাই গেছেন, আরেকটু জিনিস বাকি আছে, মেইন জিনিসটাই বাকি আছে এখনো। এই যে সব কিছু অ্যানিমেটেড সব কিছু চলে আসছে। এখন আমাদের মূল কাজটা হলো এই কোডটা কোথায় কিভাবে কি করলে কি হবে, ঠিক আছে? তো দেখেন নর্মালি যে কোড যে লেখাটা উপরে বাম পাশে এখানে একটা ক্লিক করব। জাস্ট আমরা এই দেখেন ডান পাশে এই যে কপি অপশনটা আছে না, কপি কন্টেন্টস, এখানে একটা ক্লিক করব। এখানকার কাজ এতটুকু শেষ। এখন আমরা চলে যাব আমাদের Blogger ওয়েবসাইটে। আগেই বলছি যারা Blogger ওয়েবসাইট কিভাবে কি করতে হয়, কিভাবে মনিটাইজ করতে হয়, এভরিথিং আমার ওই ভিডিওতে দেওয়া আছে। যারা ভিডিওটা দেখেন না, এখনো সময় আছে ভিডিওটা দেখে আইসা তারপরে ভিডিওটা কন্টিনিউ করেন, তাছাড়া সব মাথার উপর দেওয়া যাবে। এই যে ব্লগারে চলে যাব, এই যে ওয়েবসাইট, দেন আমি আমার আরেকটা ওয়েবসাইটে যাই, ফ্রি একটা ওয়েবসাইটে যাই। এইখানে দেখেন এই যে নিউ পোস্ট যে লেখাটা, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আচ্ছা আমার সরাসরি চলে আসছে। আপনাদের আসবে এই যে কম্পোজ ভিউ, এই ইন্টারফেসটা আসবে। আপনারা করবেন কি, এই যে বাম পাশে যে পেন আইকনটা আছে না কলমের মতো, এখানে একটা ক্লিক করবেন। দেন HTML view, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যা থাকবে সব কাইটা দিবেন। ওই যে যে জিনিসটা কপি করছিলাম নর্মাল এখানে পেস্ট করে দিব। To fun watch full movie online, publish করে দিব, কনফার্ম। এখানেও চলে আসছে। সেমভাবে আমরা লিঙ্কটা কপি এবার পেস্ট করে দিই, দেখি কি আসে। এই যে আমাদের ল্যান্ডিং পেজটা চলে আসছে। তো এই যে উপরের যে শ্যাডোটা, এটা আসলে অন্য কারণে আসছে, এটা আমার ওই থিমের কারণে, এটা ম্যাটার করে না, আপনাদের এরকম আসবে না, প্রবলেম নেই। এটা আমার ওই থিমে একটু কাজ করছিলাম ওইটার জন্য। এখন দেখেন আমি যে এখনই দেখুন ওই যে আপনার ওই যে ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করছিলাম না, এখানে একটা ক্লিক করে দেখেন কি আসে। এই যে চলে আসছে আমার অ্যাডস্টার ডাইরেক্ট লিঙ্কে, ঠিক আছে?
আশা করি বুঝাইতে পারছি। বাকি সম্পূর্ণ জিনিস আপনাদেরকে বোঝানোর প্রয়োজন নাই, ডাউনলোড করুন। আপনারা চাইলে এইখানেও ওই যে আপনার কাঙ্ক্ষিত লিঙ্ক, সেই লিঙ্কটা আপনি ওই কোডিং ওইভাবে করে বসাই দিতে পারবেন আশা করি। আর আমি রিসেন্টলি চিন্তা করতেছি Adsterra Marketing একটা নিউ কোর্স লঞ্চ করব। আর কোর্সের প্রাইসটা এবার তুলনামূলক অনেকটা বেশি হবে। তো যারা মূলত এবার কাজ শিখতে চায় তাদের জন্য কোর্সটা লঞ্চ করব। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভাই প্লিজ বেশি বেশি কমেন্ট করবেন, অবভিয়াসলি আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।